যে এই সাউন্ড লিমিটার যেন ক্লাবগুলো ব্যবহার করে। বিশেষ করে নাগরিকদের থেকে যে সমস্ত প্রশ্ন উঠছে যে বিসর্জনের সময় সাউন্ডটা খুব বেশি মাত্রায় হয়ে থাকে, এইটাকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যেই কিন্তু এই সাউন্ড লিমিটারটা আমরা ব্যবহার করতে বললাম। 2 নম্বর যে ব্যাপারটা হচ্ছে, বিসর্জন করার পরেও দেখা যায় অনেকগুলো ম্যাটেরিয়ালস, যে ম্যাটেরিয়ালস ইউজ করলে পর জলে পলিউশন বাড়বে, plaster of Paris, I think Vishal was telling about that. Plaster of Paris, এটাতে এমন কেমিক্যাল থাকে, জলে ভাসিয়ে দেওয়ার পর এই জলটা বিষাক্ত হবে, দূষিত হবে। সো সমস্ত ক্লাবের যারা লিডার্সরা আছেন, যারা পুজো প্যান্ডেল নিয়ে কাজ করছেন, পুজোর মণ্ডপ যারা করছেন, তাদের কাছে আমরা অনুরোধ জানাবো যে সমস্ত নিষেধাজ্ঞার মধ্যে যে সমস্ত মেটেরিয়ালস ইউজ করতে নেই, সেগুলো যেন ওনারা ইউজ না করেন। নোটিফিকেশন দেওয়া হয়, সেটাতে বলেছে যে রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত বাজি ফুটানো যাবে, কিন্তু আমরা দেখছি যে 6টা থেকেই শুরু হয়, 10টার পরেও এটা হয়। তো সবটাই কিন্তু pollution. All of us sitting here ঝাঁপিয়ে পড়ি, জনতা ক্ষুব্ধ হয়ে কিন্তু অফিসিয়ালদের উপর ঝাঁপিয়ে পড়ারও সম্ভাবনা আছে। তো তার জন্য আমরা কিন্তু অনুরোধ, গুলি চালিয়ে এটাকে বন্ধ করা যাবে না। So we are here to follow the rules এবং আইন দিয়ে এটা করব। আমরা অনুরোধ করছি।
মানে মুদ্রা কথা হচ্ছে স্যার, বিষয় বলতে গেলে পুজো হোক বা পুজোর পরে যেই ক্লাবগুলো অনুষ্ঠান করতে
লিডার্সদের সাথে মিটিং করে আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দিয়েছি যে সাউন্ড লিমিটার থাকবে, তো হবে, দূষিত হবে। সো সমস্ত ক্লাবের যারা লিডার্সরা আছেন, যারা পুজো প্যান্ডেল নিয়ে কাজ করছেন, পুজোর মণ্ডপ যারা করছেন, তাদের কাছে আমরা অনুরোধ জানাবো যে সমস্ত নিষেধাজ্ঞার মধ্যে যে সমস্ত মেটেরিয়ালস ইউজ করতে নেই, সেগুলো যেন ওনারা ইউজ না করেন। আপনারা জানবেন যে 30/10/2018 সালে all of us sitting here, আমরা কিন্তু সমস্ত নাগরিকদের কাছে এই অনুরোধটা রাখবো যে যা যা pollution control board আমরা ডিসপ্লের মাধ্যমে দেখাচ্ছি, এইগুলো যেন মেনে আমরা চলি, তবেই পলিউশন মুক্ত একটা পরিবেশ আমরা পাব। অনুষ্ঠানগুলো হয়, এগুলো তো পারমিশন নিয়েই হয়।
নিশ্চয়ই।
পারমিশন নিতে হবে। এটা কিন্তু তখন মানুষ এই গাইডলাইন, রুলস এগুলো মাথায় দেয় না। নতুন জামা কাপড় পরে কেউ হেঁটে হেঁটে এই প্যান্ডেল সেই প্যান্ডেল ঘোরাঘুরি করে দেখে, তখন যদি সাংঘাতিক আইন শিল্ডের উপর ঝাঁপিয়ে পড়ারও সম্ভাবনা আছে। তো তার জন্য আমরা কিন্তু অনুরোধটা করছি যে সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, দোকানদার, ব্যবসায়ী, মহা ব্যবসায়ী সবাই আমরা যদি এই গাইডলাইনটাকে মানি, তাহলে তো এখানে আর ঝাঁপিয়ে পড়ার কোনো ব্যাপার থাকে না। এন্ড দ্বিতীয়ত, the question you have asked যে, কি বলে, বিজয়া দশমীর সময় যে ডিএম সাহেব এটা বললেও এরা করে থাকে, তো এইবার আমরা কিন্তু বলেছি যে নোটিশ।